কাল ছিল রায়রিয়ার বাবার অফিসের স্পোর্টস ডে, তো আমাদের থেকেই এক্সাইটেডমেন্টটা ওদেরই বেশি ছিল।
ওঠো।
Box stationery event for daughters of employees 10 to 13 years is about to begin. তারপরে ইভেন্টটি হতে চলেছে 100 meter race for male employees and spouses final.
এদিকে এই কি পেয়েছো? গাড়ি, ছোট বেবি।
আমরা কার্নিভেলে ঢুকে পড়েছি। দেখো কার্নিভেলের শুরুতেই তোমাদেরকে দেখাচ্ছি এক একটা স্টলে এক এক রকমের গেম রয়েছে। প্রত্যেকটা গেম যদি জিততে পারো তাহলে কিন্তু রয়েছে প্রচুর প্রচুর পুরস্কার। তো রায়রিয়া কিন্তু প্রতি বছর এই সমস্ত গেম খেলে প্রচুর গিফট নিয়ে বাড়িতে ফেরে। তো চলো তোমাদের প্রত্যেকটা কাউন্টার কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটার পর একটা কাউন্টার কিন্তু আমরা ঘুরছি, আর ছোটো ছোটো খুদে খুদে বাচ্চারা কিন্তু সেই সব কাউন্টারগুলোতে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং প্রত্যেকে কিন্তু ভীষণ এক্সাইটমেন্ট নিয়ে কিন্তু গেম খেলা শুরু করেছে। কেউ জিততে পারছে, কেউ জিততে পারছে না। তো জিততে যারা না পারছে তারা কিন্তু বারবার করে লাইন দিচ্ছে। এখানে একটা কাউন্টারে পোর্ট্রেট আঁকানোরও কিন্তু ব্যবস্থা ছিল। তো এখানটায় প্রচুর লাইন পড়ে বা সময় লাগে, তাই আমরা এই কাউন্টারে কখনোই দাঁড়াই না। আর বিভিন্ন কাউন্টারে দেখো নেল আর্ট, তারপরে হেয়ারের ডেকোরেশন, অনেক কিছুই কিন্তু ছিল। সব থেকে আকর্ষণীয় ছিল এখানে হচ্ছে একটা সেলফি জোন, যেখানটায় সেলফিও ছিল, তার সাথে রিল বানানোও ছিল।
টাকা এদিকে কি করবি তুই? কোথায়? কোন হাতে? আচ্ছা, ওই দেখ ওখানে বাটারফ্লাই হচ্ছে একটা, কি সুন্দর। ঠিক আছে, তুমি থাকো, আমি যাই। টাটা।
দেখো রায়রিয়া দুজনে কিন্তু হাতের মধ্যে পেন্টিং করিয়ে নিয়েছে, একজন গোলাপ ফুল এঁকেছে আর একজন ব্রাঞ্চেস অফ গোলাপ। আর এখানটায় রয়েছে দেখো ঘোড়া রয়েছে, আর একটা পাশে একটা প্লেন ছিল। তো রায়রিয়া দুজনেরই দেখলাম ঘোড়ার গাড়িটাই বেশি চড়ার ইচ্ছা ছিল। তো প্রথমে রাই চড়েছে এবং তারপরে গিয়ে কিন্তু রিয়া চড়েছে। আর এই গেমগুলো কিন্তু ছোট ছোট বাচ্চাদের জন্য, বেশ বড় বাচ্চারা কিন্তু এগুলোতে অ্যালাউ থাকে না। তো যতদিন ওরা ছোট আছে ততদিন। আমি এখন রায়রিয়াকে খুঁজতে বেরিয়েছি, কারণ একটু কিছু খাওয়াতে হবে। অনেকক্ষণ ওরা কিছু খায়নি, জলও ওরা খায়নি, সেই থেকে কাউন্টারে কাউন্টারে লাইন দিয়ে দাঁড়াচ্ছে আর গেম খেলছে। আর আমাদের খেলাটা কোথায় হচ্ছে বলো তো? আমরা এখানে তালতলার মাঠে খেলছি। অবশ্যই তোমরা অনেকেই জানো তালতলার মাঠ কোনটাকে বলে, বা অনেকেই জানো না। আমরা কিন্তু আছি ঠিক ইডেন গার্ডেনের পাশেই, মানে ইডেন গার্ডেনের পেছনে যে লাইটগুলো দেখা যাচ্ছে এইটা কিন্তু ইডেন গার্ডেনের লাইট।
দেখো ওই যে দেখো পিছনে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ইডেন গার্ডেন। ইডেন গার্ডেনের মাঠে আমরা এসেছি, দেখো দেখতে পাচ্ছ,
তো আমরা গ্যালারিটাও এখান থেকে দেখতে পাচ্ছি। ঠিক পাশের মাঠটাই আমাদের খেলা হয়, এই মাঠেই বরাবরের জন্য খেলা হয়।
দেখো।
তো অনেক কষ্টে রাইরিয়াকে পাওয়া গেছে, দেখো হাত ধরে নিয়ে যাচ্ছি, না হলে কিন্তু ছুটে পালিয়ে যাবে। তো চলো আমরা এবার যাই। এদিকে বাঁদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত গিফট আইটেমগুলো সাজানো হয়েছে, খেলা শেষে সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। তো চলো আমরা আবার কাউন্টারের দিকে যাই, যেখানে ফুড স্টলগুলো বসেছে। হ্যাঁ, মাঠে খেলার যে আমরা কুপন পেয়েছি খাবারের, সেটার বাদেও এখানে বেশ কিছু ফুড স্টল ছিল যেখান থেকে খাবারগুলো কিনে খেতে হতো। তো এখানে বিভিন্ন নামি দামি ফুড স্টল বসেছে, যেমন ধরো সেন মহাশয়, এখানে সেন মহাশয়ের কচুরি ছিল, আলুর দম ছিল, তাছাড়া অনেক ধরনের খাবার, পিৎজা, এগ ডেভিল, ফিশ চপ এগুলো এখানে ছিল। আর তারপরেও এখানে ছিল ওয়াও মোমোরও স্টল। তো আমাদের আপাতত ওই স্টলগুলোতে না গিয়ে যেগুলো আমাদের কুপন ছিল সেই কুপনের স্টলগুলোতে এসেছি। তো আমরা এখন এখান থেকে আইসক্রিম বেছে নেব, যেহেতু রিয়া এগুলো খায় না, রিয়ার জন্য এখান থেকে মোমো নেওয়া হবে। তো আমি আমার আইসক্রিম নিয়ে ফেলেছি। তো চলো এবার একটুখানি তোমাদেরকে দেখাই।
এখানে বাস্কেটবলের জন্য সবাই লাইন দিয়েছে। তো রাইরিয়া হওয়ার পর থেকে আমি কিন্তু অনেক গেম মিস করি, কারণ ওদের দিকে আমাকে একটু বেশি বেশি নজর।
দেখো রাই আর রিয়া দুজনেই কিন্তু কাউন্টার ঘুরে নেল আর্ট করিয়েছে। সবে নেলটা লাগানো হয়েছে, এখনও এর উপরে পেন্ট করা হয়নি। তো ওকে আমি বলছি তোর নোকের থেকে আমার নোকটা বেশি ভালো লাগছে, কারণ আমারটা কিন্তু অরিজিনাল। তো আমি এখানে দাঁড়িয়ে পড়েছি, এখানে মার্বেল অ্যান্ড স্পুন খেলা হচ্ছে। তো আমার আগে কিন্তু অনেক প্রতিযোগী দাঁড়িয়ে পড়েছে, আমি সবার পেছনের দিকে দাঁড়িয়ে আছি আর খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আর আমার হাতে সবেমাত্র এসে স্পুন পড়েছে, দেখেছো? আমি স্পুন নিয়ে দাঁড়িয়ে আছি, এবার অপেক্ষা করছি কখন আমার হাতে মার্বেল দিয়ে যাবে। দেখো কথা বলতে বলতে আমার হাতে কিন্তু মার্বেলটাও দিয়ে গেল। তো এবার আমার খেলা শুরু হবে।
জোর লাগা কে হেইয়া, জোর লাগা কে হেইয়া।
যেহেতু আমি কোনো খেলায় পার্টিসিপেট করছি না, ওই জন্য ঘুরে ঘুরে তোমাদের জন্য ভিডিও কালেক্ট করছি। দেখো এখানে বেশ পতাকা লাগানো হয়েছে, যেটা আমাদের খেলার যেটা মেন থিম সেইটা। তো এবার দেখো এখানে আমি দাঁড়িয়ে পড়েছি ফুড কাউন্টারে, ফুড কুপন নিয়ে দাঁড়িয়ে পড়েছি, বিশাল লাইন পড়ে। এবার যেহেতু অতগুলো পার্টিসিপেন্ট তাই লাইনটাও বেশি পড়ে, তাই আমি ওখানে গিয়ে দাঁড়িয়েছি। দেখো কাপ বক্সটা খুললাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কি কি থাকে এর মধ্যে। তো যাই হোক এবার চলো যাই। এবার বিকেলের শেষে সব থেকে মানে গুরুত্বপূর্ণ আর খুব আকর্ষণীয় খেলা হচ্ছে ফ্যান্সি ড্রেস কম্পিটিশান, যেখানে রাই রিয়া দুজনেই পার্টিসিপেট করেছে। রাই সেজেছে মা কালী আর রিয়া সেজেছিল শ্রীকৃষ্ণ। আরও বাকি বাচ্চারা কেউ জিরাফ সেজেছে, কেউ ম্যাকাও সেজেছে। এখানে নানা ধরনের খেলা হয়েছে। কেউ আবার রানার সেজেছে। যাই হোক রানারটা খুব এক্সাইটেড লাগলো, কারণ ছোটোবেলা কিন্তু আমরা রানারটা খুব পরিচিত ছিল, এখন কিন্তু রানার ব্যাপারটা চলে গেছে। দেখতে পেলে এখানে ম্যাকাও রয়েছে আর পেছন দিকে একটা ইগলও দেখতে পাচ্ছি। তো খেলাটা কিন্তু দুটি ভাগে হয়েছে, কারণ একটা হচ্ছে 2 বছর থেকে 4 বছরের বাচ্চাদের জন্য, আর একটা হচ্ছে 4 বছর থেকে 12 বছরের বাচ্চাদের জন্য। তো রাইরিয়া যেহেতু এখন 7 বছর বয়স, তো ওরা সেকেন্ড পার্টিসিপেন্টের মধ্যেই রয়েছে। তো এই খেলা শেষ হওয়ার পরে কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে এবং তারপরে আমরা মাঠ ছেড়ে চলে যাব। তো খেলায় কিন্তু বিজয়ীদের মধ্যে রিয়াও হয়েছে, রিয়া এই খেলায় হচ্ছে দ্বিতীয় হয়েছে। তো পুরস্কার পেয়ে ভীষণ খুশি, আর মা হিসেবে আমার তো খুশি লাগবে, কারণ এত পরিশ্রম করে সাজানো হয়েছে। আর রাই পেলেও আরও ভালো লাগতো, কারণ দুজনকেই অনেকটা সময় ধরে আমি সাজিয়েছি। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.